নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আমরা জপ প্রসঙ্গে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। স্বামী বিবেকানন্দ বলেছেন, কার জপ যথার্থ হয়, কার মুখে হরিনাম বজ্রবৎ অমোঘ, কে স্মরণ যথার্থ নিতে পারে, যার কর্ম করে চিত্ত শুদ্ধি হয়েছে, যে ধার্মিক। হাত যখন কাজ করিবে, মন যেন তখন জপ করিতে থাকে। আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম। মন যেদিকেই যাক না কেন নিয়মিত জপ করতে থাকবে। স্বামী বিরজানন্দজি মহারাজের কথা থেকে আমরা পাই, জপের সময় নাম নামই অভেদ ভেবে তাঁরই চিন্তা করতে হয়। যে নাম সেই নামই, অর্থাৎ নাম করলেই যার নাম তাকে বোঝায়। কোনো কাজের জন্য যদি কাউকে নাম ধরে ডাকো তো সঙ্গে সঙ্গে তার মূর্তিটাও মনের সামনে ভেসে ওঠে এবং সেও সাড়া দেয় বা আসে। জপও ঠিক তাই, যদি ঠিক হয়, যদি তাতেই মন লেগে থাকে। আর এটুকু বিশ্বাস থাকা চাই যে আমার ডাক তার কাছে পৌঁছচ্ছে, তার সাড়া পাবই। জপ ধ্যান প্রসঙ্গে মহাপুরুষ মহারাজকে, অর্থাৎ স্বামী শিবানন্দজি মহারাজকে বেলুড় মঠের একজন সন্ন্যাসী বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, কোনো কোনো দিন ধ্যান জপ করতে মন বসে, আনন্দও পাই, আবার কোনো কোনো দিন মন মোটেই বসে না, পাঁচটা বিষয়ের পেছনে ঘুরে বেড়ায়। ঐরূপ কেন হয় মহারাজ? মনের পেছনে ছুটে ছুটে হয়রান হয়ে উঠে পড়তে হয়। সাধুটির আরতি দেখে মহাপুরুষজি খুব সহানুভূতির সঙ্গে বললেন, তোমারই যে এমনটি হয় তা নয়, সকলেরই প্রথম প্রথম এমনটি হয়ে থাকে, তার জন্য হতাশ হওয়ার কোনো কারণ নেই। গীতায় পড়নি, চঞ্চলং হি মনো কৃষ্ণ প্রমাথি বলবদ্দিরম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। আবার ওই চঞ্চল মনকে শান্ত করবার উপায়ও বলে দিচ্ছেন, অভ্যাস যোগ। অসংশয়ং মহাবাহ মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। মন বসছে না জপে, জপ ধ্যান ভালো লাগছে না বলে ধ্যান জপ বন্ধ করবে না বা কমাবে না, বরং বাড়িয়ে যাবে, চেষ্টা ছাড়বে না। মনকে লক্ষ্য করবে কোথায় যায়। চঞ্চল মনকে বিষয়ের পেছনে ছুটে বেড়াতে দিও না, বারংবার ধরে এনে ধ্যেয় বস্তুতে লাগাবে। মন বসছে না বলে নিরাশ হবে না। যখন মনকে নিজের চেষ্টাতে বশে আনতে পারবে না, তখন ঠাকুরের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করবে। কাঁদতে জানো, ঠাকুর আমায় বলেছিলেন, ওরে কাঁদ রে, খুব কাঁদ, কাঁদলে মনের ময়লা ধুয়ে যাবে, খুব কাঁদো। ঠাকুর ওই কথা বলার পরে আমি পঞ্চবটিতে ধ্যান করতে গিয়েছি, খানিক পরেই এমন কান্না পেল যে ডাক ছেড়ে কাঁদতে লাগলাম। কিছুতেই কান্না আর থামে না। তার তো শুধু ফাঁকা কথা নয়, তিনি সঙ্গে সঙ্গে ভিতরে জাগিয়ে দিতেন। তোমাকে একটা কথা জানিয়ে দিচ্ছি, ঠাকুরের শুদ্ধম পাপবিদ্ধম শ্রীমূর্তির ধ্যান মনোসংযমের সহজ উপায়। সন্ন্যাসী বলছেন, মহারাজ, ভগবানের নাম কি সর্বাবস্থায় করা যায়? যেমন চলতে ফিরতে পাঁচটা কাজের সঙ্গে মনে মনে জপ চালিয়ে যেতে পারি কি? মহাপুরুষজি খুব আবেগ ভরে বললেন, অবশ্য তা করতে পারো, জপ ধ্যানের কালাকাল নেই, সর্বক্ষণ তার নাম অন্তরে জপ করতে পারো। রামপ্রসাদের গানে আছে না, যত শোনো কর্ণপুটে সবই মায়ের মন্ত্র বটে, আবার আহার করো মনে করো আহুতি দাও শ্যামা মাকে। ঈশ্বরীয় ভাবের আরোপ করে নেবে। সর্বকর্ম সর্বপ্রচেষ্টায় এ খুব বড় সাধনা। রামপ্রসাদের গানেই রয়েছে, আনন্দে রামপ্রসাদ রটে, মা বিরাজেন সর্বঘটে, নগর ফেরো মনে করো প্রদক্ষিণ শ্যামা মাকে। সর্বত্র মাকে দেখবার চেষ্টা করতে হবে। এক ঘন্টা দু ঘন্টা ধ্যান জপ বা মালা জপ করলে যথেষ্ট হলো না। সর্বক্ষণ প্রত্যেক শ্বাস প্রশ্বাসের সঙ্গে শ্রী ভগবানের নাম জপ চালাতে হবে। শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান, নগর ফেরো মনে করো প্রদক্ষিণ শ্যামা মাকে। এটা খুব উচ্চ অবস্থা। তুলসীদাসের একটি দোহাতে আছে, মন মন জপ তো বলিহারি যাই। মনে মনে জপ হলো শ্রেষ্ঠ উপাসনা, সে জপ সর্বক্ষণ চালাতে হবে। ভগবানের নাম করার অর্থ হলো ভগবানকে নিয়ে থাকা, ভগবানের সঙ্গে বাস করা। ঠাকুর বলতেন, নাম নামই অভেদ, নাম আর রূপ। সর্বক্ষণ শ্রী ভগবানের নাম মনে মনে জপ করার অর্থ হলো সর্বক্ষণ ভগবানের সঙ্গে থাকা। মনে মনে জপ করাকে সেই জন্য শ্রেষ্ঠ বলা হয়েছে। লোক দেখানো জপ, তাতে বরং ক্ষতি হয়, ফলে নাম যশের আকাঙ্ক্ষা বেড়ে যায়। লোকে বলে খুব বড় জাপক, খুব বড় সাধক, খুব ধ্যান জপ করে। এ অহংকার বড় সাংঘাতিক, সাধকের সর্বনাশ করে। ঠাকুর বলেছেন, মুক্ত হবি কবে অহং যাবে যবে। অতএব অহংয়ের নাশ করার চেষ্টা করতে হবে, প্রার্থনা করতে হবে। খুব ধ্যান জপ করছে, এদিকে মন পড়ে আছে পাঁচটা ভোগ্য বিষয়ে। ঠাকুর চিল শকুনির উপমা দিয়ে বলেছেন, চিল শকুনি খুব উঁচুতে ওড়ে, কিন্তু তাদের দৃষ্টি থাকে ভাগাড়ে। মন নিয়েই কথা, মনেই বদ্ধ, মনেই মুক্ত। মন কোথায় আছে তা দেখতে হবে। সব সময় মনের গতিবিধির ওপর নজর রাখতে হবে। সঙ্গে সঙ্গে তার স্মরণ মনন সব সময় করতে হবে। গীতাতে আছে না, অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। অভ্যাস যোগ, বৈরাগ্যের সাহায্যে অভ্যাসক্রমে মনকে সর্বক্ষণ সর্বাবস্থায় শ্রী ভগবানে যুক্ত রাখতে হবে। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী শিবানন্দজি মহারাজ, মহাপুরুষ মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে এবং সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।